প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন আগস্ট মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আগস্ট মাসে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, আপনার জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো আপনি জানেনই না, অর্থাৎ আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিন্তু আপনি খুঁজেই পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আগস্ট মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকার মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি এবং নিয়োগ বিজ্ঞপ্তির পদের সংখ্যা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, সম্পূর্ণ কিছু। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all jobs news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো ইচ্ছা করলে আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজে প্রথমবার আসছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাছাড়া যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আগস্ট মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন এখানে চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দেখতে পাচ্ছেন, সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2025 গ্রন্থাগার অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখতে পাচ্ছেন পদসংখ্যা 17টি পদ, দেখতে পাচ্ছেন এখানে 126 জন নেবে। 4 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টা থেকে আবেদন শুরু, আবেদনের শেষ সময় 2 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে বিকেল 5টা পর্যন্ত। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 1 আগস্ট 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। তো দেখতে পাচ্ছেন এখানে 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদন শুরু সকাল 10টায়, আবেদনের শেষ তারিখ 31 আগস্ট 2025 বিকেল 5টা। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 আগস্ট 2025, বিভিন্ন পদের অসংখ্য। 1 আগস্ট 2025 সকাল 10টা থেকে আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 7 সেপ্টেম্বর 2025 বিকেল 5টা। তারপর ওয়াইজ অনার্সি কল্যাণ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে 7 আগস্ট 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 7 সেপ্টেম্বর 2025 বিকেল 5টায়। তারপরে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27শে জুলাই 1 আগস্ট প্রকাশিত করেছে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, 28শে জুলাই একটা আবেদনের শেষ শুরু তারিখ এবং আরেকটি 6 আগস্ট 2025 সকাল 10টায় আবেদন শুরু, আর আবেদনের শেষ সময় 17ই আগস্ট এবং 26শে আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14, 13, 23 ও জুলাই ও 1 আগস্ট চলমান তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি, অসংখ্য জন নেবে। দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময় 14, 17 ও 20 আগস্ট 2025। ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 আগস্ট 2025, বিভিন্ন পদের অসংখ্য জন।
দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময় 6 আগস্ট 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 26শে আগস্ট 2025 বিকেল 5টা। কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 28, 29, 30শে জুলাই 2025। দেখতে পাচ্ছেন চলমান 4টি নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শেষ সময় 11 ও 17, 20 ও 21শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। যুব উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন। 3 আগস্ট 2025 আবেদন শুরু সকাল 10টায়, 2 সেপ্টেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। ক্ষুদ্র মাঝারি শিল্প ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 30শে জুলাই 2025 বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, বিভিন্ন পদের অসংখ্য জন। 31শে জুলাই আবেদন শুরু সকাল 10টায়, আবেদনের শেষ তারিখ 31শে আগস্ট 2025 বিকেল 5টা। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ নোভাল একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে জুলাই 2025, বিভিন্ন পদে অসংখ্য জন দেখতে পাচ্ছেন। এটার জন্য দেখতে পাচ্ছেন 14ই আগস্ট 2025 আবেদনের শেষ সময়। বিভাগীয় কমিশনার কার্যালয় চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে জুলাই, বিভিন্ন পদের 4 আগস্ট 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 31শে আগস্ট 2025 বিকেল 5টা। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20, 22 ও 21শে জুলাই 2025 তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্য জন। 10 ও 15ই আগস্ট 2025 আবেদনের শেষ সময়। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে জুলাই 2025। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন পদের অসংখ্য জন। 14ই আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। বিভাগীয় কমিশনার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে জুলাই 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। দেখতে পাচ্ছেন 31শে আগস্ট 2025 আবেদনের শেষ সময়। জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুলাই 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 11 ও 21শে আগস্ট 2025 আবেদনের শেষ সময়। Skill for industries capacititiveness and innovation programme দেখতে পাচ্ছেন এখানে 30শে জুলাই 2025 বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ। 20শে আগস্ট 2025 আবেদনের শেষ সময়। সোনালী ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুলাই 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 28শে আগস্ট 2025 আবেদনের শেষ সময়। চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুলাই 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 31শে আগস্ট 2025 আবেদনের শেষ সময়। গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে জুলাই। 1 আগস্ট 2025 সকাল 9টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 31শে আগস্ট 2025 বিকেল 5টায়। কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28 ও 29শে 2025 দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। 11 ও 17ই আগস্ট 2025 আবেদনের শেষ সময়। রাজশাহী ওসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন। 13ই আগস্ট 2025 আবেদনের শেষ সময়। তারপর ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 43টি পদে 363 জন নেবে। 30শে জুলাই 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 26শে আগস্ট 2025 বিকেল 5টা। আর্মি মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে জুলাই 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 20শে আগস্ট 2025 আবেদনের শেষ সময়। আর্মি মেডিকেল কলেজ বগুড়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে জুলাই 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে, দেখতে পাচ্ছেন 20শে আগস্ট আবেদনের শেষ তারিখ। বস্ত্র অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18টি ক্যাটাগরির পদ 190 জন নেবে। 31শে আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1, 27 জুলাই 2025 দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্য জন। 27শে জুলাই ও 17ই আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27শে জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন। 31শে আগস্ট 2025 আবেদনের শেষ সময়। বর্ডার গার্ড বাংলাদেশ পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27শে জুলাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10শে আগস্ট আবেদনের শেষ তারিখ। ভোলা সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন 17 আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পরমাণু শক্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12টি পদে 182 জন নেবে। 28শে আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে জুলাই 2025, 17 আগস্ট আবেদনের শেষ সময়। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5ই আগস্ট আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন। 21শে আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন যুব উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে আগস্ট 2025 বিকেল 5টায়। তারপর দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময়। কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14ই আগস্ট 2025 আবেদনের শেষ সময়। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। তার West Zone Power Distribution Company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে জুলাই, এটা হচ্ছে 7ই আগস্ট আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই আগস্ট 2025। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন 21শে আগস্ট 2025। তারপর চট্টগ্রাম পানি সরবরাহ নিষ্কাশন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে 10ই আগস্ট 2025 আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন এখানে খুলনা ওয়াসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 10ই আগস্ট 2025 আবেদনের শেষ সময়। কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। আবেদন শুরু 1 আগস্ট 2025 বিকেল সকাল 10টা। নরসিংদী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে জুলাই। 17ই আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। 49তম বিসিএস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 36টি পদে 683 জন নেবে। 22শে আগস্ট 2025 সকাল সন্ধ্যা 6টায় আবেদনের শেষ সময়। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 22শে জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন। এটা হচ্ছে 20শে আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। খুলনা শিপওয়ার্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 আগস্ট আবেদনের শেষ সময়। বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 আগস্ট 2025 আবেদনের শেষ সময়। ন্যাশনাল টিউবস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন 10ই আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। জনশক্তি কর্মসংস্থান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। কুড়িগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে জুলাই 18 আগস্ট 2025 সকাল বিকেল 5টায় আবেদনের শেষ সময়। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। মানিকগঞ্জ জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। ঢাকা ওয়াসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 আগস্ট 2025 আবেদনের শেষ সময়। এলপি গ্যাস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। গোপালগঞ্জ জেলা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 আগস্ট 2025 আবেদনের শেষ সময়। ঢাকা ইলেকট্রিক সাপ্লাইস কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 আগস্ট 2025 আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর 14 আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 আগস্ট আবেদনের শেষ সময়। মুন্সিগঞ্জ জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 আগস্ট 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আগস্ট মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।